আমিরুল মুমিনিন আবু হাফস উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। প্রত্যেক ব্যক্তি তাই পাবে যা সে নিয়ত করবে। সুতরাং যে ব্যক্তির হিজরত আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্যে হবে, তার হিজরত আল্লাহ ও তার রাসূলের জন্যই গণ্য হবে। আর যে ব্যক্তির হিজরত দুনিয়া অর্জন কিংবা কোনো নারীকে বিবাহ করার উদ্দেশ্যে হবে, তার হিজরত সে উদ্দেশ্যের জন্যই গণ্য হবে। বুখারী ও মুসলিম শরীফ। ব্যাখ্যা: এই হাদিস ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিসগুলোর মধ্যে একটি। এতে তিনটি মূল শিক্ষা রয়েছে। এক, সকল কাজের মূল্য নিয়তের উপর নির্ভর করে। দুই, মানুষ যা নিয়ত করে তাই পাবে। তিন, একই কাজ ভিন্ন নিয়তে করলে ভিন্ন ফল পাওয়া যায়। এই হাদিসকে ইমাম বুখারী তার সহীহ বুখারীর প্রথম হাদিস হিসেবে বর্ণনা করেছেন, যা এর গুরুত্বকে আরও বাড়িয়ে দেয়।